আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিও টপিক কোন বিষয়ের উপরে হতে যাচ্ছে। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ফরম্যাটটা, এই ফর্মায় কিন্তু একসাথে আটটা কয়েল করা যায়। একবারে সেট করে নেওয়ার পরে, করে মাপ দিয়ে সেট করে নেওয়ার পরে কিন্তু একসাথে আটটা কয়েল করা যাবে। এবং এটা আমি নিজের হাতে তৈরি করেছি। এই যে পাতিটা দেখতে পাচ্ছেন, এই পাতিটা কিন্তু আমি লেদে দিয়ে কিনে নিয়েছি, নিজের মতন করে আমি এটা বানিয়ে নিয়েছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে এক সাইড চিরে নিয়েছি এবং এক সাইড কিন্তু ড্রিল machine দিয়ে ছিদ্র করে রেখেছি, যেন বিভিন্ন কোড বিভিন্ন মাপের জন্য কাজটা করতে পারি খুব সহজে। এই জন্য কিন্তু এটা আমার মতন করে আমি তৈরি করে নিয়েছি। তো এখন বন্ধুরা এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন যে এক মোটরটা, এই মোটরটা কিন্তু আমি এখন কয়েল, এই মোটরটা কিন্তু মাপ নিয়ে আমি কয়েল করে দেখাবো। তো সেটা কিভাবে কয়েলটা করবেন সেটাই কিন্তু আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো এই যে ফর্মাটা দেখতে পাচ্ছেন, অনেকে কিন্তু একসাথে চারটা কয়েল করার জন্য যে ফর্মাটা নিচ্ছেন ওটাও ভালো হবে, এবং একসাথে যে আটটা কয়েল করে ফর্মা নিয়েছেন এটাও কিন্তু অবশ্যই ভালো হবে, একসাথে আটটা কয়েল করতে পারবেন। কিন্তু আমার কাছে যেটা বেটার মনে হয় একসাথে চারটে করে কয়েল করা বেটার, কেন একসাথে আটটা কয়েল করতে গেলে দেখতে পাচ্ছেন যে এই সাইডে কিন্তু একরকম মাপ এবং ওই পাশে কিন্তু আরেক রকম মাপ হয়ে যায়, ঠিক আছে। এই জন্য দুইটা কিন্তু দুই পাশে পাতি দিলে বেটার হবে। তো যাই হোক, আমি এখন এটা কিন্তু মাপ নিয়ে নিচ্ছি। এখানে যেভাবে মাপটা নিয়ে পরে কিন্তু আমি কয়েলটা করা শুরু করেছি। যেহেতু এই মোটরটা যার মোটর সে এখন বাধাই করবে না, এজন্য কিন্তু আমি সেইভাবে পাকটা দিতেছি না, তিন চার পাক করে দিয়ে আমি আপনাদের কিন্তু দেখাতেছি যে কিভাবে কয়েলটা করবেন। এই যেখানে ধরেন আপনার পঞ্চাশ পাক দেবেন বা ষাট পাক দেবেন, দেওয়ার পরে কিন্তু এইভাবে পাকটা দেওয়ার শেষ হয়ে গেলে এখানে সুতো দিয়ে বাধাই করবেন। সেটাই আমি বুঝতে চাচ্ছি যে এইভাবে কয়েলটা করার পরে এবং দ্বিতীয় ঘাটে কিভাবে নিয়ে যাবেন, দ্বিতীয় ঘাটে কিভাবে নিয়ে যাবেন সেটাও কিন্তু আমি দেখাবো। তো বন্ধুরা আমি এখানে সুতোতে বাধাই করে নিই, না হলে কিন্তু তারটা ছাড়াই যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনারা যেটা কয়েলটা হয়ে যাবে সেই কয়েলটা কিন্তু সুতোতে বাধাই করে রাখবেন, তাহলে কয়েলটা আর কোনো সম্ভাবনা ছড়াই যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর দ্বিতীয় কয়েলটা দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে বাধাই করতেছি বা যেভাবে আমি কাজটা করতেছি এইভাবে দেখে আপনারা কাজটা করবেন। এবং পাকটা কিন্তু এক এক মোটরে এক এক রকম পাক দিয়ে থাকে। যেমন আপনার এক মোটরতে অ্যালুমিনিয়াম কয়েল থাকে সেটা তেইশ নম্বর দিয়ে বাধাই করা হয়, এবং তামাজ কয়েল যেগুলো থাকে হয় চব্বিশ সোলার যেগুলো থাকে সেগুলো কিন্তু আমরা বাইশ নম্বর তারতে বাধাই করি। বিভিন্ন মোটর কিন্তু বিভিন্ন মাপের থাকে, বিভিন্ন করে থাকে, বিভিন্ন হিসাব থাকে, সেগুলো কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে দিয়ে থাকি। এবং একটা প্লে লিস্ট করা আছে দেখবেন মোটরের হিসাব বলে, ওখানে মোটরের এ টু জেড হিসাব পাবেন। এখানে দেখেন আমি কিন্তু কিছু অল্প দু চার পাক করে দেখাচ্ছি, দেখেছেন এখান থেকে কিন্তু তারটা নিয়ে ওই পাশে তিন নম্বরে করে কিভাবে গেলাম, সেম এইভাবে গিয়ে কিন্তু আপনাদের কয়েলটা করতে হবে। এবং এই ফর্মে কিন্তু একটা সুবিধা যে আপনাদের বিভিন্ন ঘাটে আমি যেরকম এর আগে কিন্তু দেখাইছিলাম যে একটা দাগ দেওয়ার পরে পরে নাটটা সল দিয়ে আর একটা ঘাটে নিয়ে যেতে হতো, এখন কিন্তু এটার অসুবিধা নাই। এখন কিন্তু একটা ঘাটে একবারে মাপ দিয়ে নিলে আটটা কয়েল একবারে করা যায়, কোনো ঘাট চেঞ্জ করা লাগে না। এখানে দেখেন আমার কিন্তু আটটা কয়েলই করা হয়ে গেছে। আমি একবারে আটটা কয়েল করে নিলাম। দেখলেন তো কিভাবে কয়েলগুলো করতে হয়, সেভাবে কয়েলগুলো আমি করে নিয়েছি। নেওয়ার পরে এখন কিভাবে খুলবেন, অনেকের মাথায় চিন্তা হয় যে আমি কয়েল করার পরে এটা খুলবো কীভাবে। তো এই যে পেছনে যে নাটটা আছে, নাটটা সল দেওয়ার পরে আপনারা এটা ফর্মাটা নিচে কাছের দিকে নিয়ে যাবেন, তাহলে দেখবেন তারগুলো একদম ঢিল হয়ে যাবে। ঢিল হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে এই যেভাবে আমি বের করতেছি সেম এইভাবে বের করে নেবেন। হ্যাঁ, সুন্দরভাবে বের করবেন, টানাটানি করবেন না, তাহলে যে তারগুলো তারগুলো কিন্তু খারাপ হয়ে যাবে, এই জন্য টানাটানি করবেন না। আস্তে আস্তে সব ঘাটের থেকে বের করে নিয়ে সুন্দর করে নিয়ে আপনার কয়েলগুলো ঢোকাবেন। এর আগে কিন্তু আমি অনেক ভিডিওতে দেখাইছি কয়েল কীভাবে ঢোকাতে হয়, তো প্লে লিস্ট করা আছে, অবশ্যই দেখে আসবেন যে মোটরে কীভাবে কয়েল ঢোকাতে হয়, কানেকশন করতে হয়। মোটরে একসাথে কিন্তু চারটা লিড, অর্থাৎ দুইটা করে রানিং, দুইটা স্টারিংয়ের মুখ বেরোবে, কোনো জোর হবে না, সেসব কিন্তু আমি এ টু জেড ভিডিওতে কিন্তু দেখাইছি। এবং আজকে কিন্তু দেখালাম যে ফর্মায় অনেকের প্রশ্ন ছিল যে ফর্মায় কয়েল কিভাবে করতে হয়, ফর্মা কয়েলগুলো ফর্মা থেকে কয়েলগুলো ছাড়াবো কিভাবে, সেগুলো কিন্তু আমি দেখালাম। দেখেন অনেক সুন্দর হয় এই কয়েলগুলো। এবং এখানে আস্তে আস্তে এগুলো করবেন। আমি যেহেতু এই মোটরটা এখন ঝাড়, মোটরটা সে বাধাই করবে না, এর জন্য আমি বেশি পাক দেইনি। এবং এগুলো কিন্তু মাপ দিয়ে নেবেন, করে মাপটা দিয়ে নেবেন আগে যেভাবে আমরা প্রথমে দেখাইছি। যারা দেখেননি আগের ভিডিওগুলো অবশ্যই আমার প্লে লিস্ট দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন। দেখার পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে মোটরটা বাঁধার জন্য কি কি প্রয়োজন। এবং প্রথম থেকে যদি দেখেন তাহলে যারা নতুন আছেন ভিউয়ার্স, নতুন ভিউয়ার্স যারা আছেন তো অবশ্যই আমার প্লে লিস্টগুলো দেখলে অবশ্যই আপনাদের কাজগুলো শিখতে একদম সহজ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা প্লে লিস্টগুলো চেক করে আপনারা সবগুলো ভিডিও দেখবেন, তাহলে আশা করি সব কিছু আপনারা শিখতে পারবেন। তো যেহেতু আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।